নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সব দিকে সব গুছিয়ে নিয়ে চান দান করে উঠেছি, এবার রান্নাঘরের দিকে যাব। ওর বাবা একটা, পলাশের বাবা একটা কাঁটা বলে মাছ কিনে এনেছে। আজকে অনেকদিন পর নদীর মাছ খাওয়া হবে। তা কি দিয়ে যে খাওয়া হবে সেটাও আমি এখন বলতে পারতেছি না। তা রান্নাঘরের দিকে যাই, দেখি কি দিয়ে খাওয়া যায়। ও সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকের বেশি আইটেম করে রান্না টান্না হবে না, ওই একখান বড় মাছ এনেছে, ওই হয়তো একখান হবে। আর এখন কি হবে আমি ঠিকঠাক বলতে পারতেছি না। রান্নাঘরের দিকে যাই, দেখি পাগলের কাছ শুনি কি বলে রান্না করতে। আর বাড়িতে লোক কম তো, তরি তরকারিও সবচেয়ে কম কম রান্না করছিস। কালকেরও তাই করে, বেশি রান্না করলে তো আবার বেশি হয়ে যায়। এই নাগ পঞ্চমীটা কথাটা উপর উঠে গেছে, অনেক উপর উঠে গেছে, আর অনেকগুলো ফুল ফুটেছে তো এই ধারটা। নাগ পঞ্চমীটা বললো বাপি যে কাটিয়ে দেবে, দিয়ে আবার একটু ঝাঁকা মতো করে দেবে। তা মনে হয় দিয়েছে, এখানে কোথায় কলপ করে দিয়েছে, ঠিক আমি বলতে পারবো না। তা কালকের এই চারাগুলো জল দিয়ে থুয়ে গেলাম, আবার আজকেরও আবার একটু দিতে হবে, তবে এখন না, বিকেলের দিকে দেবো কোন। চারাগুলো বেশ দেখতেই ভালো লাগছে। সকালবেলাতে আমি আগে একবার এসে দিকে গেছি, ফের আবার আইসি। এই দেখতেও আমার খুব ভালো লাগে এইসব চারাচুরি। তো বাপি বললো যে এর মধ্যে হচ্ছে ওই যে ফলসার চারা আছে, কিন্তু আমি তো ফলসার চারা আমি এর করে চিনতেই পারতি না কোনটা ফলসার চারা। আমি সকালে একবার খুঁজেছি, বললো যে ফলসা আমি কলপ করে আনিছি, তা কই এর খোলে তো আমি চিনতেই পারলাম না, দেখতেই পেলাম না। এখন ভাবি আর না এলে আমি বুঝতে পারবো না, ও না এলে তো সরাসরি বসেনি হবে না। এখন আসুক দেখি কিসে কি হয়, যাই দেখি রান্নাঘরের দিকে। আজকে কদিন ধরে শাক সবজি এটা সেটা খাওয়া হচ্ছে, হ্যাঁ আজকে আর শাক টাক রান্না করবো না। ওর অন্য কিছু মানে মানে একখানা বড় মাছ তো, তো মনে করতেছি দেখি কি যে আলু কি ওল কি দিতি বলে, একটা আমার মন মতন তো আবার হবে না, পাগলের কাছে একটা শুনতে হয়। ওই মাছটা আবার পাগলের খুব পছন্দ। যাচ্ছি দেখি রান্নাঘরের দিকে কি হয়। প্রজাপতি এই ওড়া শুরু হয়ে গেছে, প্রজাপতি বসবে আরো, এই ফুলের ফুল ফুললে আরো বেশি বসবে। এই যে অত শীতে ফুল ফুটবে যখন, তখন প্রজাপতি একদম কত কালারের প্রজাপতি ভর্তি হয়ে যাবে। মাছটা এবার কাটি না, এত বড় মাছ সুস্মিতা খাই কাটু, আর বড় মাছ আমার কাটি।
বড় মাছ আর ছোট মাছ হোক, মাছ কোটাটা বেশ আমার দুটো বউ ভালো করতে পারে, সুস্মিতা আর অনিমা। মাছটা বেশ বড় আছে। এই মাছটা এমনি খাতে ভালো লাগে। অনেকদিন পরে আবার এনেছে। কদিন ধরে মিষ্টি মাছ খাচ্ছিলাম। আর আমি নদীতে তো এখন মাছ মারতে যাইনি, এখন আর যা দেয় না, বলে বাবা দরকার নেই তোমার পাকে হাঁটি। আর এই ভাঙন লাগার পরে তো আমি আর যাইনি। ডিম হয়েছে মাছটা, হেভি মাছ। আমি মনে করছি মাছের পেটে মনে হয় খাবার, দেখছি না ডিম, হেভি ডিমের বড় থলি। এই যে খায়নি সকসক করতে। মাছটা হেভি মাছ। কি?
এই মাছ সকালবেলা নিয়ে এসছে?
মাছটা ভালো টাটকা।
হ্যাঁ, টাটকা মাছ তো। এই আঁশ ছাড়াতে গিয়ে সারা জায়গায় আঁশ হয়ে গেছে।
না কোটা হয়ে গেছে। হ্যাঁ, যাক দিতে আর পরিষ্কার করতেছি।
এই কি দিয়ে রান্না হবে মাছ?
বলো দেখি।
আমি তো বললে এক্ষুনি দোষ হবে। আমি বললে হয়তো বলবো কুমড়ো, না হলে কচুমুখী।
কচুরি কালকের খাওয়াই গিয়েছে আজকে।
তাহলে বাদ দাও, কুমড়ো, বড় কুমড়ো, পাকা কুমড়ো
কুমড়ো অত বড় কুমড়োটা সুস্মিতা বাড়ি কাটো।
কাটা যাবে না। তাহলে রইলো বাকি আলু, বেগুন এইসব। এই তিনটে বেগুন দেখতে পাচ্ছি, তিনটে বেগুনে তো হবেও না।
তো ওই
তাহলে কি হবে?
হাটের বেগুন গাছ তিনটে, গাছে তিনটে বেগুন আসতে মনে করতাম সুস্মিতা আসুক তোর মন যা তোলার মতন হয়ে গেছে তা
বড় বড় তুলে নিয়ে এসো তাহলে। তাহলে আলু বেগুন দিয়ে এই মাছের ডিম হয়েছে এতটা।
তুলে নে। হ্যাঁ হ্যাঁ, হয়নি,
ডিমের গায়ে আঁশ লেগেছে, ফেলে দিই।
ও জলে গুঁড়ি দেবো, ধুয়ে নেবো।
ঠিক আছে, তাহলে তাই রান্না করো।
তাহলে বেগুন গাছ থেকে দুটো তিনটে আছে তুলে নিয়ে আসি, জ্বালিয়েও আছে পরে খাবে।
ওদিকে সোনামা, সৌরভ, সুস্মিতা কেউ বাড়িতে নেই, বাড়ি তো একদম ফাঁকা। এবারে সুস্মিতা বলছে আমি এখান থেকে কিছু ভিডিও করছি। আমি বলি তা ঠিক আছে করো। করে ওগুলো আবার ওখান থেকে ডকুমেন্ট করে হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে, আমি আবার সেগুলো নিয়ে আর একটা ফোনে ট্রান্সফার করে এডিট করে আপনাদের সামনে তুলে ধরছি। তো ক্যামেরার সামনে লোকজন খুবই কম, বাড়িতে রয়েছি আমরা তিনজন। তো আমি তো ক্যামেরার পেছনের কাজ সবসময় করে যাচ্ছি, এডিট করা, আপলোড করা সারাদিনের। আবার এদিকে আজকে গেস্ট আছে, তো সকাল থেকে সেই ব্যস্ততাও আছে। তো এভাবেই মোটামুটি চলছে। আর ওদেরকে জিজ্ঞেসও করছি না যে কবে আসবে, কারণ অনেকদিন পরে গেছে তো, যতদিন খুশি থাকো। তো আজকালের মধ্যেই চলে আসবে আশা করছি, কারণ এদিকে সৌরভের পড়া টড়াগুলো কামাই হচ্ছে। তো ঠিক আছে, ওরা ওদের মতো আসুক, আমরা আমাদের মতো করতে লাগি।
হ্যাঁ,
সৌরভ তো খুব আনন্দ করছে, আর আমাদের সোনামা সেও সবার কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে, প্রথমবার গেছে দাদুর বাড়ি। তো ঠিক আছে, তাহলে এই আলু বেগুন দিয়েই রান্না করো মাছ। বাবা কোথায়? ও মাথায়?
চান করে শুয়ে।
ঠিক আছে, দেখি আমি আমার কাজ করি, তোমরা তোমাদের কাজ করো।
এই সাইডে এতটা বেগুন গাছ দিলাম, বেগুন গাছ হলো না। 3 বছর একটা নাই ধরে গাছে বেগুন হয়েছে, আর এই সাইডে আর বেগুন গাছ ভালো হচ্ছে না। তো ওই জায়গাটা দেইনি, বেগুন চারা পিলে আসছিল বলে তো দুটো চারা দিলাম, তা যা হচ্ছে। তা মনে করতেলাম বেগুন তুলবো না, তা পাগল বলতে মাছ বেগুন দিয়ে রাঁধো। তা আবার আসলাম তুল, হাটের বেগুন আছে তিনটি, তাও এই বেগুন তিনটে তুলে নিয়ে যাই। ওটা হয়েছে বাড়ির গাছের বেগুন, তো সারটা না দিলে বড় হয় না, তো এতে তো কিছু দিইনি, এই জন্য এরা ছোট ছোট। বাবা যা কাঁটা, ধারে আসতে ভয় করে। বাড়ি তিনটে আছে, আর এই তিনটে এটা গাছটা শুয়ে দিল থাক। বাড়ি তিনটে আছে হাটের বেগুন, আর এই তিনটে নিল। লঙ্কাগুলো পেকিয়ে গেছে, থাক দিলে এই লঙ্কা কটা আজকে তরকারিতে দেওয়া, ধানি লঙ্কা। তো এ গাছে ঝাল আছে খারাপ না, তো সে পেকিয়ে যায় তাড়াতাড়ি, তোলা হয় না। হাটের লঙ্কা খাতি খাতি খাওয়াই যায় না, শেষ হয় না, লঙ্কার টান পড়ে না, আর তোলাও হয় না। আজকে রে দেওয়া তরকারিতে।
এতে ফুল জালিও আইএস খারাপ না। লঙ্কা কাটা আজ তুলি কাল তুলি করে করে তোলা হয়, আজকে আমি তুলে নিলাম। এটা একটু লঙ্কা দেখে মনে হয় কি যে এ পোক্ত হয়েছে কি না, ওই জন্যই তুলিনি। তা সে দেখতেছি গাছ ময় সব পেকে যায়, এখন তুলে নেব। এই লঙ্কায় ঝাল খুব, এই কটা ফিয়েস তা কি তরকারিতে দিলি খুব ঝাল। লঙ্কা নিয়ে যাই, তরকারিতে দেবো না আজকে। অনেক লঙ্কা গাছ লাগিয়ে এলাম, আমার লঙ্কা মনে হয় কিনতে হতো না, 10টা গাছ সব মরে গেল বর্ষার সময়, গোড়ায় জল বুঝে গেল, গিয়ে মরে গেল। তা কী করবো, এই একটা বেগুন তো পোকা লেগে গেছে, তাও তুলে নি, যাই হবে। এই গাছে হই গাছের বেগুন আগে কাটিয়ে দেখি, কাঁটা খুব, কাঁটা বেগুন নাম বলেস কেন, কাঁটা তা কাঁটা। এই বেগুনের হলে আর কিচ্ছু হয়নি, জালি একদম দানা একদম কষি। আলু বেগুনগুলো কেটে নিয়ে রান্না বসিয়ে দেবো। একা আজকে তো ঠাকুরদা তো এদিকে আসেনি, ওদিকে চান করি মনে হয় ঘুম করি। আমি পেঁয়াজ লঙ্কা টমেটো আলু এগুলো কেটে নিয়ে তারপর পাকা ধরো। আজকের একখান তরকারি হবে আর ভাত হবে, দুই পাকায় দেওয়া মানে এক্ষুনি হয়ে যাবে। আজ রাত দুখানা করবো না। বিশাল জোরে ধুয়ে উঠে আর দুটো শুকনো নিয়ে কদিন ধরে রোদে বেরিয়ে না বিশাল জোরে জোরে সব গুছিয়ে নিয়ে বসে গেছি। এবার মাছগুলো ঢালবো। মাছগুলো এবার লবণ হলুদ মাখিয়ে নেবো, একটু লবণ একটু হলুদের গুঁড়ো। কড়ার মধ্যে একটু তেল দিয়ে দেবো, মাছগুলো ভেজে নেব।
আজকে আমার রান্নার ধারে আর কেউ নেই, আমি একা। ঠাকুরদাদা সে চান করে ঘুম করে, রান্না হোক কখন আসবে এখন। একা সব কাটিয়ে কুটিয়ে গুছিয়ে রেডি করে নিয়েছি। একা তরকারি বলে একা সব গুছিয়ে নিয়েছি। দোকান করলেও করা যেত, কিন্তু বেশি হয়ে যায়, খাওয়ার লোক হয়। কত লাল শাক টাক করলে তেলে ওর দেওয়া যেত, তা আবার ও লাল শাক কোটা তোলা ও একটা বিরাট সময়ের ব্যাপার। লাল শাক রাঁধতে গেলেই তা আবার একটা একটা করে ভাজতে হবে, আবার চিংড়ি মাছ কাটতে হবে, অনেক সমস্যা। মাছগুলো বেশ কড়াই দেওয়ার সাথে সাথে বেশ সব শক্ত হয়ে গেল। এই মাছটা আস্বাদ অন্যরকম। আলু বেগুন দিয়ে কুমড়ো দিয়ে রান্না করলে ভালো লাগে। পাগল একবার বুঝে তো কুমড়োতে রান্না, বড় বড় কুমড়ো কাটবো, কাটলি পর তো নষ্ট হয়ে যায়, ফ্রিজে ঢোকাতে হবে। তা এত বড় কুমড়ো, তা ফ্রিজে ঢোকাবো কি করে? কিছুদিন রান্না করি খাবার তো লোক হয় না। বড় কুমড়ো একটা ওই অনুষ্ঠানের সময় সব লোকজন ছেলে তুলে এলাম, সবাই মিলে ছেড়ে এলো বড় কুমড়োটা। সে তো বড় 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 কড়াই দিয়ে এক কড়াই করে রান্না করি, মেলা লোকে মিলে খালি হয়, অল্প লোকে হয় না। তো সেদিন আসুক বাড়ি আর বাবু তো কুমড়ো খুব একটা খায় না। মাছগুলো ভাজা হয়ে গেছে বেশ লাল লাল করে, তুলে নেব।
মাছগুলো বেশ সুন্দর ভাজা হয়েছে। কড়ার মধ্যে তেল আছে, ওর মধ্যে এই আলু বেগুনগুলো দিয়ে একটু ভেজে নেব। আলু বেগুনের মধ্যে একটু লবণ, অল্প একটু হলুদ। আলু বেগুনটা একটু ভেজে নিলাম। কড়ার মধ্যে অল্প একটু তেল দিয়ে দেবো। বেগুনের তরকারি তো একটু পাঁচ ফোড়ন দিতে। রসুন কুচি, কটা গোটা তেজপাতা, এর মধ্যে আলু বেগুনটা দিয়ে দেবো। এর মধ্যে লঙ্কাগুলো দেবো, টমেটো, সামান্য একটু চিনি। সুন্দর করে ভেজে নিচ্ছি। এবার জল দেবো। অনেকটা মাছ তো একটু ঝোল, তরকারিটা ফুটে উঠলি যা জোরে ঝুলতেছে তা ঠেকানো যায় না, কাঠ বিশাল জোরে ঝুলছে। দেখি আলু টালু ফাইন সিদ্ধ।
এই আলুটা শক্ত কেন? দুটো একটা সেদ্ধ হয়ে গিয়ে আর দুটো একটা শক্ত। এটা সেদ্ধই, আর ওইটা আবার শক্ত। এই ব্যাপারটা কি না বুঝলাম। দুটো একটা আলু একটু ভেঙে দিলাম, তুই ঝোল কোনো হবে না। মাছের ডিমটা ফুটির মুখে দিয়ে দিছি। পাখাটাও বিশাল করে ঝুলেছে, হেবি সুন্দর ফুটতেছে। এই ফুটির মুখে মাছটা দিয়ে দেবো। একটু হালকা করে জিরের গুঁড়ো দেবো আর একটু ধনের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু ফুটিয়ে নিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। দিয়ে এবার ভাত বাড়বো।
মাছের ডিম
হুম,
বিরাট গরম,
বিরাট গরম, আমি কেবল রান্না করে নামালাম।
একটু দেরি করে বসবো তাহলে এত গরম খাওয়া যায়?
তো সকালটা কোনো ভাত টাত খাইনি, তাই জন্য ডাকলাম।
বলেও এতক্ষণ দেরি করেছি, আর একটুখানি দেরি করবো।
অনেকদিন পর আলু বেগুনের তরকারি বেশ মাছ ভালো লেগেছিল। আমার বাড়ির বেগুন না?
হুম, বাড়ির গাছেতে তুলেছি, হাটের বেগুন ছিল তাও একটা দিলাম।
আমি এখনো স্বাদ বুঝতে পারিনি, যা গরম।
গাড়ি তুলেছি জুড়ু
এই মাছটা আমার খুব প্রিয় মাছ, নদীর কাঁটা বেলে।
বেগুন যে কোনে গেছে পাচ্ছি শুধু আলুটা, বেগুন তরকারি ফুটতে ফুটতে জ্বলাই।
নতুন আলু এখনো উঠেনি বাজারে না?
না এত তাড়াতাড়ি ওঠে,
না না, তবে উঠে যাবে এবার। এ হাটে না হলেও সামনে হাটে তো উঠে যাবে।
উঠবে,
ও উঠবেন তো ও আলু ভালো লাগে।
এক আধ মাস পর থেকে নতুন আলু ভালো লাগবে।
হ্যাঁ, এখন যে আলু ওঠেন কিরম একটা গা শুকনো শুকনো মতো, ও আলু ওটা জুড়।
এখন বাজারে শুধু বীজ আলু।
হ্যাঁ, আগের হাটে বেজ আলুটা নিতাম, তা আমার সে ভুলে গেলাম, আর ওরা সাইকেল নিয়ে এসে বেরিয়ে, আর আমি তখন ভাত দিয়ে কিনে আর কার কাজ দেবো, তো বুয়ে নেচে নিয়ে আমার দ্বারা সম্ভব না।
আজকে সার আনতে তো সারটা আগিয়ে দেওয়ার দরকার ছিল।
তা তুমি তো সকালে বাজারে গেলে, তা কই আনো না, আমি তো তোমার বলে দিলাম।
কলারগুলো অনলাইনে মারবো, কোন সারের দোকানে দেশে অনলাইন না গেলে হয়, অনলাইনে কোন মারবো।
মাছটা খাতে কেমন ভালো।
ভালো, এই মাছ বরাবরই ভালো লাগে। মাছের ডিম একটু খেয়ে দেখি।
ডিম আমি সকলেই ভাগ দিয়েছি কেটে কেটে।
মাছের থেকে ডিম ভালো লাগে।
হ্যাঁ, তা লাগবে। আমি ডিম শুকলোর জন্য কেটে কেটে ভাগ করেছি বাড়িতে তুলে। তো ওরা তো সব খেয়ে নিচ্ছে, এইবার আমি ছেলেগুলো নিয়ে বসবো, খাওয়া দাওয়া করবো। আজকের এমনিতে বাড়ি ফাঁকা তো, যেন কেমন একটা রান্নাঘরও ফাঁকা, বাড়িও ফাঁকা।
আর রান্নাঘরও ফাঁকা।
একা রান্না করেছি, আবার পাগলের ডেকে বসাইছি, কাটি ওরা দুই বাপুই খাচ্ছে। আর এবার আমি খাবো। তো খাওয়া দাওয়া তো প্রায় শেষের পথে। তো পর্বটা আজকের এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।